STV Bangla সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি বৈশাখী দাস। ইসলামী ব্যাংকের পল্লী উন্নয়ন প্রকল্পের কেন্দ্র প্রধানদের প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন হয়েছে। গত উনিশে নভেম্বর চট্টগ্রাম জেলার বাঁশখালী শাখার পল্লী উন্নয়ন প্রকল্পের বাঁশখালীর বিভিন্ন গ্রামে অবস্থিত কেন্দ্র প্রধানদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শাখার ব্যবস্থাপক খানে আলম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মিয়া মোহাম্মদ বরকত উল্লাহ। উদ্বোধনী বক্তব্য রাখেন first assistant vice president Mohammad Hasan. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাঁশখালী থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু ছালেক, চাম্বল ইউপি সদস্য ফাতেমা বেগম, মহিলা দলের নেত্রী সারাবন তহুরা, নাজমুল হক রাশেদ। অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ এহসানুল করিম।